এই জায়গাটায় কামড়েছিল, এই যে লাল হয়ে গেছে ওই জায়গাটায়।
ও কিচ্ছু হবে না। আমাদের তো প্রতিদিন বিশ পঞ্চাশ টাকা দেয়, বিশ পঞ্চাশ টাকা দেয়, বিশ পঞ্চাশ টাকা দেয়।
আজকে গাইজ খোঁজ দেব অরিজিনাল দেশি মধু, হ্যাঁ কোথায় পাবেন mumachi দিয়ে মধু সংগ্রহ করতে। আর আমি আজকে দেখাবো কিভাবে এরা এখানে মধুটা মানে এ করছে, সংগ্রহ করছে, আর মৌমাছিগুলো কিভাবে বক্সের মধ্যে আছে পুরোটাই দেখানোর চেষ্টা করব। যাব গিয়ে আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটো তাম্বু, এই তাম্বুতেই ওনারা থাকে। দেখতে থাকুন ফুল video, আশা করছি ভালো লাগবে। এনারা কিন্তু এই মৌমাছিগুলোকে বলেন সম্ভবত মাছি, আর আমরা বলি মৌমাছি। যাই হোক, সবটাই দেখানোর চেষ্টা করব। এই যে এই হচ্ছে তাম্বু, এই তাম্বুতে এনারা থাকেন, আর এই ড্রামেই সম্ভবত মধুগুলো সংগ্রহ করে বাজারজাত করেন। আর প্রচণ্ড মৌমাছি উড়ে কামড়াবে, যাওয়া যাবে না সন্ধেবেলা হবে, সন্ধেবেলা আসবো তাহলে। এখন গাইজ যাওয়া যাবে না, কারণ হচ্ছে আপনারা বলবেন। আচ্ছা ঠিক আছে, সন্ধে আসবো তাহলে। সন্ধেবেলা সব ঢুকে যায় নাকি বক্সে? ভয়ও লাগছে তো। আচ্ছা ঠিক আছে গাইজ, খুব ভয় লাগছে, কারণ হচ্ছে মৌমাছি ঝাঁকে ঝাঁকে দলে দলে আসছে। তাই দাদারা বললো সন্ধ্যের সময় আসতে। আমি চেষ্টা করবো সন্ধ্যের সময় আসার, তখন আপনাদেরকে দেখাবো। এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাই, কারণ প্রচণ্ড মৌমাছি ঝাঁকে ঝাঁকে দলে দলে আসছে আর ভয়ও লাগছে। যদিও এগুলো আমাদের দিকে চাষ হয় না, তাই আমরা জানি না। ওখানে যারা যে সকল দাদারা আছে ওনারা বলছেন যে আপনি সন্ধ্যের সময় আসুন, সন্ধ্যের সময় এলে কোনো অসুবিধা নেই, সেই সময়তে আমরাও কিছু আপনাকে বলবো যে এটা কিভাবে হয় না হয় এইসব কিছু। তাহলে দেখা হচ্ছে সন্ধ্যের সময়। এখন বাজে প্রায় পৌনে বারোটা, এই সময়তে আর video করছি না, আবার সন্ধ্যের সময় এসে ফুল video করে আপনাদেরকে দেখাবো। গাইজ আমি দুপুরবেলা এসেছিলাম, আর সেই সময় এই যে এই মধুর যেখানে মানে যেখানে মধু সংগ্রহ করে সেই জায়গাতে আমি দুপুরবেলা এসেছিলাম, কিন্তু সেই সময় প্রচণ্ড মৌমাছিরা উড়ে বেড়াচ্ছিল, মানে অ্যাটাকও করছিল বলা যায়, যার কারণে আমি কিন্তু এখান থেকে ভয়ে পালিয়ে গেছিলাম। আর এখানে যারা কাজ করছিলেন, যারা এইসব মৌমাছির বিজনেস করেন, ওনারা বললেন যে এই সময় যদি আসেন তো মানে কামড়ে দেওয়ার একটা চান্স থাকবে, কাছাকাছি এসেন না, একটু পরে আসবেন। দেখতে পাচ্ছেন এই যে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এটা ওদের এই বাক্সেই আছে, আমার কাছেও আসছে, অনেকে মৌমাছি উড়ে বেড়াচ্ছে এদিক ওদিক। তো যাই হোক, খুব ভয়ও লাগছে। উফ, এখান থেকে এখন কেটে পড়বো, কামড়েও দিয়েছে আমাকে অলরেডি, আর যাব না এই মুহূর্তে, কামড়ে দিয়েছে গাইজ। আহ, আর video করবো না রে ভাই, প্রচুর কামড়ে দিল। উফ গাইজ, লাল করে দিল একদম। video চক্করে আমাদেরকে ফুঁড়ে ফাড়ে একাকার করে দিল। বুঝতে পারিনি গাইজ, এখনো এখনো এদের রাগ কমেনি মনে হচ্ছে। এই যে আমার ভাইকেও দেখছেন, একেও এই কাকা এসে তাড়াতাড়ি মাস্কটা পরালো আর আমাকে দিয়েছে। এই যে হ্যাঁ আলটা বের করেছি, এই যে এই জায়গাটা, এই যে এই যে এই যে এই জায়গাটায় কামড়েছিল, এই যে লাল হয়ে গেছে ওই জায়গাটায়।
আলাদা বের করে দিয়েছে। ও হুম, ও কিচ্ছু হবে না। আমাদের তো প্রতিদিন বিশ পঞ্চাশ টাকা দেয়।
বিশ থেকে পঞ্চাশটা কাটে।
হ্যাঁ,
এই যে জ্বালা করছে না, আমার তো অতিরিক্ত জ্বালা করছে।
ও আপনার প্রথম কামড়েছে।
আর এইদিকেও একটা ছিল, এটাতে মারতে পারেনি, কিন্তু এই এই জায়গাটা করে একটা ছিল, ওটাতে কামড়াতে পারেনি, কিন্তু আর একটাতে একদম বসে গেছে। আমি তো তাহলে দিনের বেলা সেই সময় এলে তো আমাকে শেষ করে দিত নাকি?
সেন্ট টেন্ট মাখা থাকলে, সেন্ট মাখা থাকলে আরও কামড়াবে।
হ্যাঁ, ও
সেন্ট টেন্ট সেন্ট মাখা মাখলে হবে না, না সেন্ট টেন্ট ওই সাবান টাবান মাখলে হবে না।
সেন্ট মাখলে হবে না। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চব্বিশ পরগনা।
এখন তো আমাদের দিকে ধরুন এই সর্ষে ফুল আছে, তা অন্য টাইমে কিভাবে চাষ করেন,
ও অন্য টাইম খেতে দিতে হয়, ছ মাস খেতে দিতে হয় আর ছ মাস হয়।
কিভাবে খেতে দেন? ও মানে ছ মাস ওই কি কি খেতে দেন?
চিনি
চিনি? এমনি ডাইরেক্ট গোটা চিনি না ওকে গুলে টুলে দেন?
না না গুলে দিতে হয়।
আচ্ছা, চিনি গুলে দেন। ভয়ও লাগছে,
এ দাও টুপি দাও।
টুপিটা দেখে, টুপিটা দে, ওদিকে টুপিটা দেন তো।
মানে এরা মুখেই অ্যাটাক করে নাকি?
হ্যাঁ, মুঠ মুখে বেশি, মুখে মাথায়।
হ্যাঁ
ও আচ্ছা, এই যে এখানে দিয়েছে।
এই তো আমি কিছু হয় না
গাইজ আমিও টুপি পরলাম, আর পাচ্ছি না, খুব ভয় লাগছে, একদম দাঁড়াম দাঁড়াম করে এসে কেটে দিচ্ছে। যাই হোক, আপনাদেরকে আর ভয় লাগে না নাকি?
না না, ও আর ভয় কি,
না, আমাদেরকে ভয় লাগে না।
এই কাজের সঙ্গে কতদিন থেকে যুক্ত আছেন?
আছে দশ বছর হবে।
দশ বছর হয়ে গেছে। এই বিজনেসে লাভ হয়
কোনো সময় হয় কোনো সময় হয় না।
টুকটাক হয়, কোনো সময়
সিজনের সঙ্গে সব কিছু, ওয়েদারের সঙ্গে সব কিছু।
ওয়েদারের?
ওয়েদার ভালো থাকলে আর
তা আমাদের দিকে তো মানে আমাদের এটা সাগরদিঘি থানার ওই শেখদিঘি এলাকা হচ্ছে এটা। হ্যাঁ, তো
এবারে ওয়েদারটা ঠিক আছে, অন্য বছর ওয়েদার ঠিক থাকে না।
আচ্ছা, এবারের ওয়েদার ঠিক আছে, এবার মনে হচ্ছে যে কিছু লাভ হবে নাকি?
লাভ এখান তো বলা যাবে না, এখন লাস্ট পর্যন্ত বলা যাবে না।
মোটামুটি হতে পারে। সিজন শেষ হয়ে গেলে আর বলা যাবে।
এখন যা এরা এরা
ও সিজন শেষ হবে তবেই বুঝতে পারবেন।
শেষ হয়ে, হ্যাঁ।
আপনারা যদি চান যে এটা ডাইরেক্ট এইরকম মানে লোকালের মধ্যে বিক্রি করবো বা এরকম তো দেন না নাকি?
হ্যাঁ, লোকালে বিক্রি করা হয়।
বিক্রি করেন? কীরকম রেট নেন?
এটা আমাদের আর কোম্পানি রেট দেয়, আমাদের তো রেট তো আমাদের সঙ্গে বলে না। আমাদের টোটাল মধু আপনার টোটাল ছ মাসের সিজন, ছ মাসের সিজন টোটাল মধু কালেকশান করার পরে তারপরে একটা রেট দেয়।
আচ্ছা
অ্যান্ড রেট এখন তো কোনো রেট সার্কুলার হয়নি।
আচ্ছা
আমরা ঘরোয়া যারা দু পাঁচজন যারা কেনে কেজি, এক কেজি দু কেজি, আড়াইশো, কোনো জায়গায় তিনশো, এরকমভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আড়াইশো তিনশো এরকম একটা রেটে বিক্রি করেন। মানে আপনারা যদি কেউ চায় যে মধু নেব, সেক্ষেত্রে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, আড়াইশো, কারো কাছে দুশো, যা মানে যেরকম। মানে এইবার মেন বিষয় হচ্ছে আমাদের এটা মানে বিক্রি করি আমাদের ঘর সংসার চালানোর জন্য, এরকম একটা এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
কিন্তু আমাদের রেট যে এরকম সেরকম ধরনের কোনো ব্যাপার নেই।
গাইজ আপনারা যদি চান যে একদম অরিজিনাল খাঁটি মধু নিব, তো এই দাদাদের কাছ থেকে ডাইরেক্টও কিন্তু নিয়ে যেতে পারেন। এখন এই দাদারা আছে সাগরদিঘি থানার অন্তর্গত শেখদিঘি পোস্ট অফিস পড়ছে এটা, আর শীতলপাড়ার মাঠে।
হুম,
তা আপনারা যে কেউ চাইলেই কিন্তু নিতে পারেন। মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা কিলোর মধ্যে হয়তো রেটটা হবে, সেটা দাদারা ডিসাইড করবে কত টাকার মধ্যে দিতে পারবে, কতটা আপনি কোয়ান্টিটিতে নেবেন সেই হিসাবে। তো চাইলে কিন্তু আপনারা একদম অরিজিনাল ফ্রেশ মধু এখান থেকে নিয়ে যেতে পারেন। এখন আছেন কতদিন মোটামুটি এখানে?
ফুল আছে, ফুল যে যা ভাব দেখতে পাচ্ছি ফুল মোটামুটি দিন দশ পনেরো যাবে, অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট ফুল থাকাকালীন আমাদের এখান থেকে চলে যেতে হবে
ফুল যতদিন থাকবে ততদিন।
আচ্ছা, এখনও দাদারা দশ পনেরো দিন এই জায়গাতেই থাকবে মোটামুটি একটা আশা করছে।
আশা করতে পারছি।
তো আপনারা চাইলে আসতে পারেন। দাদা একটু নাম্বারটা বলবেন, দেওয়া যাবে? বলেন নাম্বারটা বলেন।
অবশ্যই দেওয়া যাবে। নব্বই চৌষট্টি
নব্বই চৌষট্টি
তিরানব্বই বাহাত্তর ছাব্বিশ।
তিরানব্বই বাহাত্তর ছাব্বিশ। অযথা কেউ বিরক্ত করবেন না প্লিজ। আপনারা চাইলে যদি নিতে চান দাদাকে কন্ট্যাক্ট করে আসতে পারেন যে কোন সময় এলে পেয়ে যাবেন, আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর এই যে মধুগুলো ভাগ কর, মানে মৌমাছিগুলো ভাগ করা আছে কিসের জন্য?
এটা ভাগ করা আছে বলতে গেলে ওটার কোনো সিস্টেম নেই, এটা আলাদা কালার, ওটা আলাদা কালার, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা,
মাছি সব একই,
আপনারা মাছি বলেন না? আমি এটাই সকালে বলছিলাম যে আমরা মৌমাছি বলি কিন্তু আপনারা মাছি বলেন।
মৌমাছি এটা না, মাছি না, এটা আমরাও মৌমাছি বলি, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ডাক সচরাচর হিসেবে এই মাছি এই এই হিসেবে, কিন্তু অ্যাকচুয়ালি এর নামই মৌমাছি
আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের এদিকে যেমন পোলট্রি খামার যাদের আছে, আমাদেরও ছিল, ঠিক আছে, তো আমরা যেমন বলতাম পাখি।
পাখি। ও ওটা সব দিকে আছে, আমাদের ওখানেও আছে পাখি, কিন্তু অ্যাকচুয়ালি এটা মাছি, মৌমাছি, কিন্তু আমরা সচরাচর শটে কটে আমাদের নিজেদের ভিতরে ব্যবহার করি।
হ্যাঁ, ও মৌমাছি শর্টে না, শর্টে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই সকালবেলা ছেড়ে দেন সব, চলে যাই
এটা
না, এই সবসময়
নিজের।
অটোমেটিক ছাড়ানো আছে,
ছাড়া আছে।
ও ছাড়াই আছে, একটু একটু দেখিয়ে দাও।
এদিকে নিয়ে আসলে দেখা যাবে মাছিটা কিভাবে বা।
এরা সকালবেলা এই এই এগুলো খোলাই আছে না?
খোলাই আছে।
সকালবেলা এখান থেকে ঠিক উড়ে চলে যায়, আবার যে রাত্রিবেলা হয় মানে সন্ধ্যের দিকে অটোমেটিক এরা চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এরা হারিয়ে যায় না? মানে এরকম তো হতে পারে যে এই বাক্সর মৌমাছি এটাতে চলে এলো, বা অন্যদিকে আরও তো অনেকে আছে তাদের কাছে চলে গেল, এরকম হয় না?
না না, যে বাক্সতে বেরিয়ে যাবে সেই বাক্সতে আবার সেটা
এটা হয় না? তাহলে চিন্তা করুন, একটা মৌমাছিও জানে যে তার পরিবার কোথায় আছে বা তার ঘর কোন জায়গায়। যে এতগুলো বাক্স আছে একই জায়গাতে, অথচ তারা কিন্তু কোনোটাই যাবে না, যেটাতে আছে ঠিক সেটাতে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম সারি সারি লাইনভাবে, মানে এরাও জানে যে এর মধ্যে আবার কোনটা এদের জায়গা।
এর মধ্যেই জায়গা করা আছে।
ওটাই বলছি, এরাও জানে যে এর মধ্যেই আবার এদের কোনটা জায়গা। গাইস দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনাল পিওর মধু, একদম অরিজিনাল। আর এর কালারটা আপনারা দেখে ভাববেন যে কেন সাদা, যেহেতু সর্ষের ফুল তাই জন্য দাদারা বলছে এই মধুটার কালার হয় সাদা, তাই তো? এইরকমই video দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, ধন্যবাদ।